আপনারা ছাত্রদের ন্যায্য দাবির পক্ষে কথা বলুন, ন্যায্যতার পক্ষে কথা বলুন। একটা কথা মনে রাখবেন, ছাত্র সমাজকে উদ্দেশ্য করে বলছি, বাংলাদেশের ইতিহাস বাহান্ন, একাত্তর, উনসত্তর কিংবা স্বৈরাচার বিরোধী আন্দোলনে ইতিহাস রয়েছে, ছাত্র সমাজ কখনো হারে নাই। ইনশাআল্লাহ ছাত্র সমাজের পাশে আমরা আছি। প্রয়োজনে।
মোর্শেদ মামুন।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন প্রেস ক্লাবে লীগেরই আরেকটি সংগঠনের প্রোগ্রাম থাকায় আমাদের স্থান পরিবর্তন করা হয়েছে। দুই হাজার আঠারোর কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দানকারী নেতৃবৃন্দরা এখন বর্তমানে আছে বিজয়নগর পানির ট্যাঙ্কির পাশে, আলরাজি কমপ্লেক্সের পাশে আলরাজি কমপ্লেক্সের পাশে। আপনারা যারা প্রোগ্রামে আসতে চাচ্ছেন তারা দ্রুত আলরাজি কমপ্লেক্সের কাছে আসুন। এখানে প্রোগ্রাম শুরু হয়েছে।
এইখানে যারা আসছেন এইভাবে এলোমেলো দাঁড়িয়ে রয়েছেন কেন?
যেহেতু আমরা কোনো ঝামেলা চাচ্ছি না, আমরা সব ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করতেছি।
সুন্দরভাবে সোজা হয়ে দাঁড়ান, সুন্দরভাবে সবাই প্লেকার্ড হাতে সোজা হয়ে দাঁড়ান।
আপনারা যারা প্রোগ্রামে আসতে চাচ্ছেন দ্রুত এখানে চলে আসুন।
এখানে যারা আছেন এলোমেলো দাঁড়িয়ে থাকবেন না। এইদিকে যারা আছেন সবাই সুন্দরভাবে লম্বা হয়ে দাঁড়ান, এলোমেলো কেউ দাঁড়াবেন না। যারা অতিথিদের সাথে আসছেন, ভাই আপনি আপনি বসতে পারেন, চেয়ারে বসেন, চেয়ারে বসেন। আমাদের নেতৃবৃন্দ প্রয়োজনে উঠে দাঁড়াবেন, কিন্তু অতিথিবৃন্দ আসলে তাদেরকে বসতে দিবেন। আর বিশৃঙ্খল ভাবে এলোমেলো দাঁড়াবেন না। এই যে এইখানে পিছনে দাঁড়িয়ে আছেন, এইখানে পিছনে না দাঁড়িয়ে সুন্দরভাবে দাঁড়ান বা সামনে যান, সামনে যান, কেউ এলোমেলো দাঁড়াবেন না। ধন্যবাদ।
এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন কোটা সংস্কার আঠারোর সংগঠক মঞ্জুর মোর্শেদ মামুন।
আসসালামু আলাইকুম। অত্যন্ত কষ্ট নিয়ে বলতে হয়, আমরা এমন এক রাষ্ট্রে বসবাস করি যেখানে স্বয়ং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি, যাদের কাছে গেলে আমরা সমাধান পাবো, তারাই রাষ্ট্রকে দুই ভাগ করে দেয়। তারা সাধারণ জনগণকে মুক্তিযুদ্ধের পক্ষে এবং মুক্তিযুদ্ধের বিপক্ষে দাঁড় করিয়ে বিভিন্ন সময় অজুহাত দিয়ে হামলা মামলা চালিয়েছে। আমরা দুই হাজার আঠারো সালে দেখেছি কোটা সংস্কার আন্দোলনের সময় কিভাবে সশস্ত্র হামলা করেছিল, সে হামলার এখনো বিচার হয়নি। ওই সময়ে বিভিন্ন ফুটেজ ভিডিও ছিল স্পষ্ট। নিরাপদ সড়ক আন্দোলনে দুই হাজার আঠারো সালে নির্মম হামলার শিকার হয়ে অনেকে এখনো ব্যথায় কাতরাচ্ছে, তাদের বিচার এখন পর্যন্ত হয়নি। দুই হাজার উনিশ সালে তৎকালীন দার্শক সাবেক বিপি নুরুল হক নূরকে দরজা বন্ধ করে হত্যার উদ্দেশ্যে ছাত্রলীগ কিভাবে হামলা করেছিল তা আমরা এখনো ভুলে যাইনি। উল্টা আমাদেরকে আসামি করে পুলিশ প্রতিবেদন দিয়েছে ছাত্রলীগ নিষ্পাপ, ছাত্রলীগ কিছুই করেনি।
গতকালকে অসংখ্য ফুটেজ, অসংখ্য মাইরের ভিডিও ছাত্রলীগ গুলি চালাচ্ছে, পেপার পত্রিকায় এসেছে, প্রথম আলো পত্রিকায় এসেছে অস্ত্র উঠিয়ে কিভাবে গুলি করছে, অনেকের পরিচয় বের হয়েছে। প্রশাসন দেখবেন তাদের কোনো বিচার করবেন না। এই হামলার হুমকিদাতা কে স্পষ্ট আপনারা দেখেছেন। রাষ্ট্রের স্বয়ং প্রধানমন্ত্রী যদি এই ধরনের হামলার নির্দেশ দেয়, যেখানে মন্ত্রীরা যখন এই হামলার নির্দেশ দেয় ওবায়দুল কাদের পররাষ্ট্রমন্ত্রী, তখন এই সাধারণ জনগণ কোথায় যাবে? তাদেরকে কিভাবে টেক দেওয়া হয়েছে? তারা নাকি রাজাকার দাবি করেছে। আপনি তাদেরকে রাজাকার বানিয়ে দিয়েছেন সংবাদ সম্মেলনের মাধ্যমে, স্পষ্ট দুই ভাগে বিভক্ত করে দিয়েছেন কে মুক্তিযুদ্ধ করেছে, কে মুক্তিযুদ্ধ করেনি। উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলন হয়েছিল সে বৈষম্যের বিরুদ্ধে। উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ করেছিল সেই বৈষম্যের বিরুদ্ধে। এখন যখন একটা দেশে সভ্য সমাজে কোথাও আছে কিনা আমি জানি না, প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা, লেলুয়াতে পঁচাশি পার্সেন্ট কোটা, প্রাইমারি স্কুলে নব্বই পার্সেন্ট কোটা। এটা কোন সভ্য সমাজে থাকার কথা না। সেখানে আপনি কোটার একটা মীমাংসিত ইস্যু আদালতের কাঁধে ভোট দিয়ে আবারও ছাত্র সমাজকে রাজপথে উদ্দেশ্যমূলক ভাবে দাঁড় করিয়ে দিয়েছেন। আর এখন আপনারা দোষ দিচ্ছেন সেই কোটা আন্দোলন যারা করেছে তারাই। তাদের হাতে একটা অস্ত্র ছিল, তাদের হাতে একটা লোক ছিল, তারা কাকে হামলা করেছে? গতকালকে যমুনা টিভির নিচে দেখেছিলাম শহীদুল্লাহ হলে দুই পক্ষে ইট পাটকেল নিক্ষেপ করেছে। দেখার মজার বিষয় হচ্ছে দুই পক্ষে ছাত্রলীগ, এক পক্ষ মনে করছে কোটা সংস্কার আন্দোলন করে, আর পক্ষ মনে করছে কোটা সংস্কার আন্দোলন করে। শেষে নিজে দেখি দুই পক্ষে ছাত্রলীগ না চিনে নিজেরা নিজেরাই ইট পাটকেল নিক্ষেপ করে। আপনারা নিজেরা নিজেরা মারবেন, মেরে আহত হবেন, আর দুধ চাপাবেন সেই কোটা সংস্কার নিরাপদ সড়ক আন্দোলনকারীদের উপরে। আপনাদের এই ধরনের রাষ্ট্রীয় নীতি, আপনাদের এই ধরনের দ্বিচারিতার প্রতিক্রিয়া জানাচ্ছি। দুই হাজার আঠারো সালে যারা কোটা সংস্কার আন্দোলন করেছে তাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলো এই কোমলমতি শিক্ষার্থীদের পাশে থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মঞ্জুর মোর্শেদ মামুনকে। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন কোটা সংস্কার আঠারোর সংগঠক আব্দুল জাহের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা দেখছেন কোটার মতো মীমাংসিত ইস্যু যখন ছাত্র সমাজ ভুলে গিয়েছে, তখন আদালতের মাধ্যমে এটাকে আবার সামনে নিয়ে আসা হয়েছে। এরপরে ছাত্ররা যখন কোটা সংস্কারের দাবিতে শান্তিপূর্ণ আন্দোলন শুরু করেছে, আমাদের প্রধানমন্ত্রী এই ছাত্র সমাজকে রাজাকারের নাতি পুতি বলে এই ছাত্র সমাজকে উস্কে দিয়েছে। এবং শুধু প্রধানমন্ত্রী নয়, এই সরকারের বিভিন্ন এমপি মন্ত্রী সহ আন্দোলনকারীদেরকে রাজাকারের নাতি পুতি বলে ফেসবুকে পোস্ট দিয়েছে। আমরা দেখেছি গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় নব্বই ভাগ শিক্ষার্থী যখন রাজপথে নেমে এসেছে, তখন যখন ছাত্রলীগ খুঁজে পাওয়া যাচ্ছিল না ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তখন বহিরাগত বিভিন্ন বস্তি থেকে টোকাই স্বেচ্ছাসেবক লীগের নেতা কর্মীদেরকে এনে আমার ছাত্র ভাইদের উপর গুলি চালানো হয়েছে, আমার ভাই বোনদের উপর নির্মম নির্যাতন চালানো হয়েছে, যেটা আপনারা ফেসবুক এবং মিডিয়ার মাধ্যমে দেখেছেন। আমরা বলতে চাই, আমরা প্রধানমন্ত্রীকে বলতে চাই, আপনি ছাত্র সমাজকে রাজাকারের নাতিপুতি হিসেবে ট্রিট করেছেন, কিন্তু আমরা ভুলে যাই ভুলে যাই নাই, আপনি আপনার মেয়েকে ওই রাজাকার পরিবারের হাতে তুলে দিয়েছেন। আমরা বলি নাই আপনি বঙ্গবন্ধুর কন্যা, কিন্তু আপনি আপনার কন্যাকে কার হাতে তুলে দিয়েছেন? আপনি তো রাজাকারের নাতিপুতিদের নানি, তাহলে আপনি কেন অন্য ছাত্রছাত্রীদেরকে রাজাকার বলে ট্রিট করেন? সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে ঢাকা সহ সারা দেশে সাধারণ শিক্ষার্থীরা শান্তিপূর্ণ আন্দোলন করবে। আমরা খবর পেয়েছি আমাদের যে আন্দোলন, আজকে আন্দোলন আমরা আমাদের কর্মসূচি প্রেস ক্লাবের সামনে ছিল, কিন্তু আমাদের আসার আগেই আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক লীগের গুন্ডা পান্ডারা সেই স্থান দখল করে নিয়েছে। এবং আমরা জানি যে আজকে যেখানে আন্দোলন হবে সেখানেই এই আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা হামলা করার জন্য ওত পেতে আছে। আমরা বলে দিতে চাই, যদি আমার কোনো ভাইদের উপর গতকালের মতো হামলা করা হয়, আমার কোনো ভাইকে নির্যাতন করা হয়, আমরা আঠারো সালে যারা কোটা সংস্কার আন্দোলন করছি, আমরা কিন্তু বসে থাকবো না। আপনারা যদি আপনারা যদি ওই টোকাই ওই টোকাই নিয়ে আমার ভাইদের উপর হামলা করেন, তাহলে আমরা বলছি আমরা অভিভাবক হয়ে আমার ভাইদের সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে যাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ আব্দুল জাহেরকে তার গুরুত্বপূর্ণ মতামত ব্যক্ত করবার জন্য। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন কোটা সংস্কার আঠারোর সংগঠক শহীদুল ইসলাম ফাহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী নেতৃবৃন্দ, পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সালের মতো গতকালকে পনেরোই জুলাই দু হাজার চব্বিশ আমরা উপস্থিত থেকেছি, দেখেছি ছাত্রলীগের বর্বরতা। এই দুই হাতে ঢাকা বিশ্ব ঢাকা মেডিকেল কলেজে স্টুডেন্টের রক্ত লেগেছিল, চিৎকার বন্ধ হয়ে গিয়েছিল, কথা বলতে পারিনি। গতকালকে আমার ভাই বোনদেরকে নির্মমভাবে পিটিয়ে ওরা আহত করেছে। ওরা আমাদের বোনদেরকে ছাড়েনি, বাঁশ দেশীয় অস্ত্র শস্ত্র সহ আমার বোনদেরকে ওরা পিটিয়েছে। আমরা ভাবতেছি, ভেবে খুব আনন্দিত, একটা প্রজন্ম বড় হচ্ছে এই আওয়ামী লীগকে ঘৃণা করে। এই যে প্রজন্ম, এই প্রজন্ম যখন বড় হবে, দেশের নেতৃত্ব দিবে, তখন এই আওয়ামী লীগের নাম নিশানা এই বাংলার মানচিত্র থেকে মিশিয়ে দিবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের অনেক গেস্ট আছে, অনেক কথা বলবে। আমরা দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের নেতৃবৃন্দ, আমরা বলতে চাই বর্তমান দু হাজার চব্বিশ সালের আন্দোলনকারীদের উপরে যদি আরো আঘাত নেমে আসে, আমরা দু হাজার আঠারো নেতৃবৃন্দ চুপ করে বসে থাকবো না। আমরা সশস্ত্রভাবে হলেও এই ছাত্রলীগের মোকাবেলা করে ছাড়বো ইনশাআল্লাহ। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ শহীদুল ইসলাম ফাহিমকে তার গুরুত্বপূর্ণ মতামত ব্যক্ত করবার জন্য। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট বারের আইনজীবী সরকার নূরের সাদ সিদ্দিকী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কোটা সংস্কার আন্দোলনের দুই হাজার আঠারো সংগঠক সংগঠক বৃন্দের ব্যানারে নাগরিক প্রতিক্রিয়া জানাতে আজকে এখানে বিভিন্ন অতিথিবৃন্দ সহ সমবেত হয়েছি। আপনারা দেখেছেন গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ নামের সরকারের পেটোয়া ছাত্র সংগঠন কিভাবে আমার সাধারণ ছাত্রছাত্রী ছোট ভাই বোনদেরকে কিভাবে নৃশংস হামলা চালিয়েছে, নির্যাতন করেছে, আপনারা মিডিয়ার মাধ্যমে দেখেছেন। আমি শুধু একটি কথা বলতে চাই, আমার সন্তান, আমার ভাই বোনদেরকে যারা পিটিয়েছে, আমি মা বোনদের আহ্বান জানাবো, আপনারা ঝাড়ু নিয়ে, বটি দা নিয়ে আপনারা ক্যাম্পাসের অভিমুখে যান, আপনাদের সন্তানকে বাঁচাতে হবে। আমি অভিভাবকদের বলছি, আপনারা লাঠি, বাঁশের লাঠি নিয়ে এই টোকাইদের মোকাবেলা করতে হবে। কালকে যারা হামলা চালিয়েছিল এরা কোনো সাধারণ ছাত্রছাত্রী ছিল না। কালকে যারা হামলা করেছে এরা হচ্ছে তথাকথিত স্বেচ্ছাসেবক লীগের টোকাই। আমরা দেখেছি, আপনারা ছবিতে স্পষ্ট দেখতে পারবেন, প্রত্যেকটা কোন সহপাঠী আরেকজন সহপাঠীকে এভাবে প্রহার করতে পারে না, মারতে পারে না।
আমি আরেকটি কথা জানাতে চাই, কালকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলা করা হয় তখন পাশেই শাহবাগ থানার পুলিশ, ওখানেও পুলিশ ছিল। পুলিশের পুলিশ ব্রিফিং দিল যে আমাদেরকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যখন ডেকেছে তখন তারা গিয়েছে। দুপুরে সংঘাত লাগে, দুপুরে হামলা করেছে, মাইকে আওয়াজ দিয়ে হামলা করেছে। এই দেশের রাজাকার কারা? যারা মাইকে আওয়াজ দিয়ে সাধারণ শিক্ষার্থীদেরকে পেটায়। আজকের রাজাকার কারা? যারা ভোট চোর করে, যারা ভোট চোর চুরি করে দেশের মসনদে থাকে এবং রাষ্ট্রের সর্বোচ্চ গদিতে বসে একটি আন্দোলনকে দমানোর জন্য উস্কে দেয়, তারাই আজকের এই যুগের রাজাকার। আমরা আজকে এই সভার মাধ্যমে জানিয়ে দিতে চাই, আমরা আর ঘরে বসে থাকতে পারি না। আমরা আমাদের সন্তানদেরকে, ছোট ভাইদেরকে বাঁচাতে কালকে তারা আকুতি জানিয়েছিল, রাত আড়াইটার পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হামলা চালিয়েছে। কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীকে আমি ধন্যবাদ দিতে চাই, তারা রুখে দাঁড়িয়েছিল। আজকে সারা বাংলাদেশে সাধারণ ছাত্রছাত্রীরা বিক্ষোভ সমাবেশ দিয়েছে। আমি সারা দেশের সাধারণ জনতাকে আহ্বান জানাবো, এই আহ্বানে সাড়া দিয়ে আমরা সবাই প্রস্তুত থাকি। আমাদের কি সন্তানকে বাঁচানোর দায়িত্ব আমাদের। ধন্যবাদ সকলকে।
আমরা সবাইকে জাস্ট দুইটা কথা একটু আগে বলছি যে প্রথম আমাদের প্রোগ্রামটি ছিল জাতীয় প্রেস ক্লাবের সামনে, আপনারা জানেন, সেখানে এই সরকারেরই সৃষ্টি ভুইফোর সংগঠন, বেশিরভাগই অমুক্তিযোদ্ধা, ভুয়া মুক্তিযোদ্ধাদের সংগঠন পরিচয় দিয়ে বিভিন্ন ব্যাংকে যায় যে আমরা প্রোগ্রাম করব, পাঁচ লাখ টাকা দেন, বিভিন্ন প্রতিষ্ঠানে যায় যে আমাদের প্রোগ্রাম আছে, বিরিয়ানি লাগবে, বিশ লাখ টাকা দেন। এইরকম একটি ভুইফোর সংগঠন আমাদের সাথে হামলা করার জন্য, সংঘাত ঘটানোর জন্য আমরা যখন প্রোগ্রাম দিয়েছি একই জায়গায় প্রোগ্রাম দিয়েছে, সেখানে সমস্ত অ্যারেঞ্জ করেছে গোয়েন্দা সংস্থার এজেন্টরা। আমাকে সকাল থেকে বারবার কল দিচ্ছে, কখন আপনারা যাবেন, ওখানেই করবেন, কই আপনি, খালি আমাদেরকে জানতে চাচ্ছে আমরা কোথায়। ঠিক একইভাবে গতকালকে, গত রাতে, সকালে, তার আগের রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, বিশেষ করে গতকালকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে নারকীয় তাণ্ডব চালানো হয়েছে, পাকিস্তান আমলে এই রকমের তাণ্ডব চালায় নাই, শিক্ষকদের উপরে গুলি চালিয়েছে, সাবার টোকাই মাস্টার গুন্ডা মাদকাসক্তদের নিয়ে আক্রমণ চালানো হয়েছে ছাত্র শিক্ষক সহ আন্দোলনকারীদের উপরে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগের দিন সমস্ত পত্রপত্রিকা এসেছে, রূপগঞ্জ থেকে, নরসিংদী থেকে, এমনকি চট্টগ্রাম থেকে এই শিক্ষামন্ত্রী নামের সন্ত্রাসী আরেকটা বদমাইশ নওফেল ক্যাডার নিয়ে এসেছে। ছাত্ররা যখন তাকে হামলা করেছে, ওকে যখন ধরেছে, ও স্বীকারোক্তি দিয়েছে যে আমরা নওফেল ভাই লোক, আমরা চট্টগ্রাম থেকে এসেছি। যেমনি ভাবে ওই আঠাইশে মার্চ, ওই আঠাইশে অক্টোবর সারা দেশের প্রশিক্ষিত সন্ত্রাসীদের এনে ঢাকায় নৈরাজ্য করেছিল এই শেখ হাসিনা, এই নব্য হিটলার শেখ হাসিনার মাফিয়া লীগ আজকে ছাত্রদের উপরে একইভাবে আক্রমণ করছে। তো এই জায়গা থেকে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, আমাদেরকে প্রতিবাদ জানাতে হবে, প্রতিক্রিয়া জানাতে হবে, আমাদেরকে রাস্তায় দাঁড়াতে হবে। আপনারা জানেন আজকে আন্দোলনকারী শিক্ষার্থীদের পক্ষে বিকাল তিন ঘটিকায় সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন পর্যায়ে তারা পয়েন্ট জানিয়ে দিয়েছে, সময় জানিয়ে দিয়েছে, তারা বিক্ষোভ মিছিল করবে। এই বিক্ষোভ মিছিলে তারা দেশের আপামর জনসাধারণের সমর্থন চেয়েছে, যেমনি ভাবে বাংলা ব্লকেডে দেশের জনগণ সমর্থন দিয়েছিল। আমাদেরকে অনুরোধ জানিয়েছে আজকের প্রোগ্রাম থেকে যেন আমরা তাদের এই বিক্ষোভ মিছিল কিংবা বাংলা ব্লকের যেই কর্মসূচি তারা করে, যেখানে করে, সেখানেই যেন তাদের সাথে অংশগ্রহণ করি, সমর্থন করি। আমরা জানিয়ে দিচ্ছি যে আজকের এই প্রোগ্রামে যে যেখানে আছেন রাস্তাঘাটে, পাড়া মহল্লায় বেরিয়ে পড়েন ছাত্রদের প্রতি সহানুভূতি দেখানোর জন্য, সংহতি জ্ঞাপনের জন্য। এবং আজকের এই প্রোগ্রামে এখান থেকেও যারা এসেছেন সবাই যে যেখানে পারেন ছাত্রদের সাথে সংহতি জ্ঞাপন করবেন। এবং অনাকাঙ্ক্ষিত ঝামেলা এড়াতে আমরা এখানে প্রোগ্রামটি আমরা দিয়েছি। তবে কথা পরিষ্কার, বাঁচতে হলে লড়তে হবে, যে স্লোগান নিয়ে আমরা রাজপথে আছি। কাজেই অবশ্যই অবশ্যই আমাদের লড়াই সংগ্রামের যেখানেই বাধা আসবে সেখানেই আমাদের বিজয় লাভ করার জন্য পাল্টা প্রতিরোধ করে তুলতে হবে। নব্য হিটলার শেখ হাসিনা এবং তার বাহিনীকে প্রতিহত না করতে পারলে, পাল্টা প্রতিরোধ না করতে পারলে ঘর থেকে বের হতে পারবেন না। কাজেই আর পিছু হটা নয়, কৌশল অবলম্বন করে শক্তি সঞ্চয় করে প্রতিরোধ করে তুলতে হবে। এটাই আমাদের আহ্বান, ছাত্রদের প্রতি এটাই আহ্বান। ধন্যবাদ।
এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন লেখক ও গবেষক রাখাল রাহা।
বন্ধুগণ, দুই হাজার আঠারো সালে যখন কোটা সংস্কার আন্দোলন হচ্ছিল, তখন আমরা যারা অভিভাবক কিংবা আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, নানাভাবে এটার পক্ষে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম। আমাদের শিক্ষার্থীদের পক্ষে, আমাদের ছোট ভাইদের পক্ষে আমরা দাঁড়ানোর চেষ্টা করেছিলাম। সেই আন্দোলন যখন তুঙ্গে, তখন সে সময় প্রধানমন্ত্রী এক ধরনের উক্তি করেন যে কোটাই থাকবে না। একটা রাষ্ট্রের নির্বাহী পদে থেকে যখন তিনি এরকম উক্তি করেন, তখন অনেকেই বলেছিলেন যে এই কোটা মুভমেন্টের কারণেই প্রতিবন্ধী কোটা উঠে গেছে কিংবা ইত্যাদি ইত্যাদি হয়েছে। আসলে কোটা সংস্কার ছিল সংস্কার আন্দোলন, তারা কখনো বলে নাই যে কোটা বাতিল করতে হবে, কিন্তু বাতিল করেছিল কে? প্রধানমন্ত্রী। এই প্রধানমন্ত্রী সেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি সেটা বাতিল করেছিলেন। এবং তিনি আজ বলছেন তিনি উত্তেজিত হয়ে ক্ষোভের মুখে বলেছিলেন। তো উত্তেজিত হয়ে ক্ষোভের মুখে যেটা বলেছিলেন সেটা যখন পরিপত্র আকারে হাজির করা হলো, তাহলে সেটা আইন দিয়ে এটা বৈধতা দেওয়া হলো না কেন? কেন আবার কোর্টের উপর ছেড়ে দেওয়া হলো? কেন আবার কোর্টের এই এই ধরনের খেলা খেলে কোর্টের উপরে যে তার একচ্ছত্র নিয়ন্ত্রণ আছে সেই নিয়ন্ত্রণ বজায় রেখে এই কোটাকে আবার সাধারণের উপরে যে যে সাধারণ ছাত্ররা যে রক্ত দিয়ে যে অধিকার আদায় করেছিল সেটাকে আবার ফিরিয়ে আনতে হচ্ছে কেন? এই থেকে আমাদের ছাত্রদের কিংবা আমাদেরকে একটা শিক্ষা নিতে হবে, সেটা হলো যে রক্ত দিয়ে আন্দোলন করে বিজয় আনলেই কেন আমরা রক্ষা করতে পারি না? কেন পারি না যে তত্ত্বাবধায়ক সরকার আনার পরও কিভাবে আদালতের বিতর্কিত রায় দিয়ে এটা বাতিল করে দেওয়া হয় এবং তিন তিনবার এরকম ভোট ছাড়া এরকম প্রধানমন্ত্রী হয়ে যায়। এবং আঠারো সালে এত রক্ত, এত ত্যাগ, এত আন্দোলনের মধ্য দিয়ে অর্জিত একটা দাবি, সারা দেশের সকল শিক্ষার্থীর দাবি, অভিভাবকের দাবি, তাদের দাবিকে পাশ কাটিয়ে এই প্রধানমন্ত্রী কিভাবে এটা সাহস করেন? এবং তিনি যে ন্যাক্কারজনকভাবে যে ভাষায় কথা বলছেন যে এগুলো রাজাকারদের নাতির পুতি, এদের দাবি, আমরা আসলে স্পষ্টভাবে বলতে চাই এই রাষ্ট্রের কোনো সরকার নাই, এই রাষ্ট্রের কোনো মন্ত্রী নাই, এই রাষ্ট্র চালাচ্ছে টুঙ্গিপাড়ার বৃহত্তর শেখ পরিবার এবং তার মাফিয়ারা। তারা যেভাবে চাচ্ছে, যে যার ইচ্ছা তাই করছে। সে যখন বলে আমার পিয়নও নাকি চারশো কোটি টাকার মালিক, আপনি কত টাকা ভাগ পেয়েছেন চারশো কোটি টাকা থেকে? আমরা প্রশ্ন করতে চাই, আপনার প্রধানমন্ত্রীর কার্যালয় ওটাকে প্রধানমন্ত্রীর কার্যালয় নাকি ওটা লুটপাটের একটা কার্যালয় বানিয়েছেন আপনি? বাংলাদেশের সন্তানদের সাথে আপনি সাধারণ সন্তানদের নিয়ে তাদেরকে অন্যায়ভাবে কিছু সুবিধা দিয়ে, সুবিধা দেওয়ার প্রলোভনে ফেলে ছাত্রলীগ নামে দুর্বৃত্ত বাহিনী বানিয়েছেন। সেই দুর্বৃত্ত বাহিনী দিয়ে সাধারণ সকল সন্তানদের উপরে আপনি লেলিয়ে দিয়েছেন, দিয়ে যে গদি টেকানোর যে খেলা খেলছেন সেই খেলার দিন শেষ হয়ে আসছে। আপনি সাবধান হন এবং হুঁশিয়ার হন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।